সোশ্যাল মিডিয়াতে যারা প্রেস লাগিয়ে ঘুরছে এটার কিন্তু বেআইনি টোটাল কারণ সোশ্যাল মিডিয়াকে প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়াও সোশ্যাল মিডিয়াকে সাংবাদিক হিসাবে রিকগনাইজ করেনি তো আমরাও তো এটা আমরা আমরাও করছি না এটা সোশ্যাল মিডিয়াকে তো এটা পরবর্তী সময় এটা যা আইন অনুযায়ী যা হচ্ছে তা হবে তবে আমাদের যারা জেনুইন সাংবাদিক জেনুইন সাংবাদিক এবং কাজ করতে গিয়ে ফাইন হয়েছে জরিমানা হয়েছে এগুলো আজকে সমাধান হয়েছে তো আমি মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আমাদের যে ডিজি সাহেব বিশেষ করে এবং সিজিএম সাহেব সহ কোর্টের যারা কর্মীরা অক্লান্ত পরিশ্রম করেছে দিন রাত মিলে পরিশ্রম করেছে আপনার খিদা মেটাতে ঘরোয়া স্বাদে ভরপুর রাধা গোবিন্দ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এখানে রুচি সম্মত নিরামিষ ও আমিষ খাবারের দুর্দান্ত আয়োজন সাথে পাচ্ছেন আরামদায়ক পরিবেশ শুধু তাই নয় যাত্রীদের জন্য আছে উঁচা তলায় থাকার ব্যবস্থা তাহলে আর দেরি কেন চলে আসুন জোলাইবাড়ি দক্ষিণ ত্রিপুরার সবচেয়ে পছন্দের গন্তব্য রাধা গোবিন্দ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে স্থান জোলাইবাড়ি দক্ষিণ ত্রিপুরা প্রোপরাইটার প্রসেনজিৎ ভৌমি যোগাযোগ সেভেন রাধা এইট ফাইভ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট সাদের সাথে ঘরোয়া যত্ন রাধাকৃষ্ণ জুয়েলারি নিবেদন করছে সারদীয়া স্বর্ণবাহার চোদ্দই থেকে সেপ্টেম্বর দু হাজার প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে চারশো টাকা ছাড় হিরের গয়নার মজুরিতে ছাড় সঙ্গে শতাংশ হিরের মূল্যে পাঁচ শতাংশ ছাড় ও প্ল্যাটিনাম গয়নার মজুরি এবং গ্রহরত্নের মূল্যে দশ শতাংশ ছাড় লাকি ড্রতে জিতে নিতে পারেন দুটি রয়্যাল এনফিল্ড হান্টার বাইক একশো শতাংশ এক্সচেঞ্জ ভ্যালু পেয়ে যাবেন পুরনো সোনার গয়নায় আর প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার এই শারুদি আয় আনন্দে মেতে উঠুক আপনার উৎসব সবার সাদর আমন্ত্রণ রাধা কৃষ্ণ জুয়েলারি উষা বাজার আগরতলা ধর্মনগর বিলোনিয়া উদয়পুর এবং পোলো সেন্ট্রাল বল আগরতলা উৎসবে উপহারে কিংবা নিত্য প্রয়োজনে এক নাম এক ভরসা পদসাথী এখানে পাবেন নামি দামি সকল ব্র্যান্ডের জুতো ছাতা ব্যাগ বেল্ট আর স্কুল ড্রেস সবই পাইকারি ও খুচরা মূল্যে স্টাইলিশ জুতো টেকসই ব্যাগ ব্র্যান্ডেড ছাতা আর শিশুদের জন্য স্কুল ড্রেস সবকিছুই এক ছাদের নিচে পদসাথীতে আর সেই সাথে প্রত্যেক ব্র্যান্ডের জুতোর ওপরে থাকছে পনেরো পার্সেন্ট ছাড় গুণমানের নিশ্চয়তা ও সাশ্রয়ী দাম আপনার পরিবারের সেরা শপিং গন্তব্য পদসাথী প্রোপরাইটার প্রীতম গোপ ঠিকানা মেইন রোড জোলাইবাড়ি দক্ষিণ ত্রিপুরা যোগাযোগ নম্বর নাইন এইট সিক্স টু ফাইভ নাইন ফাইভ জিরো ফাইভ ওয়ান পদসাথী আপনার কেনাকাটার সেরা সঙ্গী